এখান থেকে
এখানে চা খাবো, আপনার সাথে একটু গল্প করবো, আপনি আমার সাথে একটু গল্প করবেন, ঠিক আছে? আপনার কি সমস্যা আপত্তি আছে আমার সাথে কথা বলতে?
সমস্যা কি? কথা কইবেন না, সমস্যা কি আছে? দুইটা দিতাম স্যার।
আচ্ছা,
আমি লাল চা। মামা কি কি করেন? চা চা বিক্রি করেন?
জি, এটা কেমন দেন তো?
এই ট্রেনের এই যে ট্রেন লাইনের পাশে ট্রেন আসলে কি করেন?
হ্যাঁ, ট্রেন আসলে সাথে সাথে সরাই লাই।
আপনার বাসা এখানে?
ওই তো এনে কাছেই বাসা।
দিনে তো মনে করেন যে আপনার সমস্যা হয়তো।
না, দিনে আমরা আই মাত্র, দিনে বিকালবেলা আই আর কি।
কি ইয়া করছেন? কোথায়?
দেশে বাড়ি মানুষ না।
ময়মনসিংহ। এখানে কি ফ্যামিলি নিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে মেয়ে কয়টা?
এক ছেলে এক মেয়ে।
ওরা কি পড়াশোনা করে?
হ্যাঁ, মাদ্রাসায় লেখাপড়া করে।
তো আপনার এটা দিয়ে কি সংসার চলে?
এই আল্লাহ কোনো ক্রম চালায় আর কি, কোনো ক্রম চলতারি।
চলতেছে। আসলে কষ্টের জীবন,
গরিবের জীবন কষ্টেরই, খালি শুধু আমার একলা না, সবার জীবনে কষ্ট।
কষ্টের।
প্রতিদিন কেমন ব্যবসা থাকে?
দৈনিক
প্রতিদিন আপনার আয়ের ইয়ে কেমন মামা?
হ্যাঁ
আপনার ইনকাম কেমন প্রতিদিন হয়?
ওই চারশো পাঁচশো এরকম কামাই হয়। যে মনে করেন যে কোনো রকম ডাল ভাত আল্লাহ চাইটা খাওয়াই নিতেছে, খাইতেছে।
হয়তো আপনার বাসা ভাড়া দিতে হয়।
বাচ্চার মা আছে, বাসার কিছু কাজ করে, মিষ্টি মশলা দিয়ে দিল।
এইভাবে দুজন মিলেমিশে কোন রকম চলে।
হ্যাঁ, আল্লাহ কোনো রকম চালাইতেছে।
পাঁচশো টাকা কি লাভ থাকে নাকি সেল হয়?
ওই পাঁচশো টাকা কি লাভ থাকে না ই হয়?
ওই তো লাভই তো হয়, পাঁচশো টাকা হয়, চারশো টাকা হয়।
পাঁচশো টাকা যেদিন যেমন হয় আর।
হ্যাঁ, যেদিন যেরকম বেচা কিনা হয় এরকম।
আপনি কি খাবার দুপুরে এখানে নিয়ে আসেন বাড়ি থেকে?
না, বাসা থেকে খায় আই যে আইয়া দুটার দিকে
আর যান কয়টায়?
যায়, রাতি সাড়ে এগারোটায়, কোনোদিন বারোটার মধ্যে যায়।
আচ্ছা, আমি
সরকার যাওয়ার দুই দিন আগের থেকে আমি দোকান লইছি।
এখানে?
হ্যাঁ,
তার আগে আপনি বসতে পারেন না, দেশে ছিল।
না আগে আসছিলাম, দেশে আসছিলাম। ওই পাঁচ তারিখে সরকার গেছে, আমি মনে করেন যে আগের মাসে তিন তারিখে আইছি এখানে।
তা আপনার এই যে যে সরকার চলে গেছে, এই সরকারের কি আপনার কোনো ইয়ে আছে, অভিযোগ আছে?
কি থাকবো আমার কোনো অভিযোগ নেই। আমরা আমরা গরিব মানুষ, আমরা কাজ করছি খাইছি, আমরা কোনো দল নাই, কোনো পার্টি নাই, কোনো রাজনীতি নাই, আমরা কোনো কিছু নেই। আমরা হলো গরিব মানুষ, দিন মজুর মানুষ, দিনে কাজ করি দিন না খাই, আমরা কর্ম এটা আর কিছু না।
দিনমজুরি মানুষ, গরিব মানুষ।
আমরা অভিযোগ
তো এখন আপনারা মানে আপনাদের একটা মানুষের তো একটা ইচ্ছা থাকে যে এই সরকার আসুক, তো আপনাদের ইচ্ছাটা কি? এখন আপনারা কাকে চান?
এটা শুনেন, আল্লাহ যারা পছন্দ করে সে আসবে। আমরা কই কি যে ভালো একটা সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক।
বুঝতে পারছি। আপনার ছেলে মেয়ে কয়টা?
দুজন।
তো এই জুতা সেলাই করে কি আপনার সংসার চলে?
খুব কষ্ট চলছে।
খুব কষ্টই হচ্ছে। আপনার মানে স্ত্রী কি বাসা বাড়িতেই থাকে? সে কোনো ই করে না, কোনো কাজকর্ম করে না?
হুম।
আপনার ছেলে মেয়ে পড়াশোনা করে?
হলো ছেলেটা পড়াশোনা করে, মেয়েটা হলো
ছোট। তো এই যে আপনারা পাশে থাকেন, আপনাদের পাশে বাসা, তো আপনাদের তো সমস্যা অবশ্যই হয়।
অবশ্যই তো হয়, ওই যে সব ঘুমাইতে মানে খুব সমস্যা হয়।
রাতে ঘুমাইতে, দিনে মনে করেন জানতাম মানুষ দিন সারাদিনে পরিশ্রম করে রাতে একটু ঘুমায় শান্তির জন্য, তো সেই শান্তির ঘুমটা যদি না,
সে ঘুম হয় না, না না, সে সেই ঘুম নাই আমাদের, না সেই ঘুম আমাদের নাই।
সেই ঘুমটাই যদি না হয় তাহলে মনে করেন যে আপনি কর্ম করে খাবেন কিভাবে, পরিশ্রম করবেন কিভাবে?
ঠিক, এটাই
মানুষের মেইনই হচ্ছে ঘুম।
ঘুম না,
ঘুমটাই যদি না হয় তাহলে কিভাবে চলবে?
সেই ঘুম আমাদের হয় না এই ট্রেনের শব্দে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।